ইয়াবা মানুষকে ছাড়ছে না, নাকি মানুষ ইয়াবাকে ছাড়ছে না? অভিনব কৌশলে নিয়ে যাচ্ছে প্রতিদিনই কোনো না কোনোভাবে ইয়াবার চালান। কেউ আটক হয়, আবার কেউ নিমিষেই পার পেয়ে যায়। ঠিক তেমনই একটি ঘটনা ঘটেছে কক্সবাজার বিমানবন্দরে। কক্সবাজারের বিমানে করে ইয়াবা পাচারকালে স্ত্রীসহ আব্দুল আমিন নামে এক ব্যক্তিকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার এক ফেব্রুয়ারি বিকেল পাঁচটায় কক্সবাজার বিমানবন্দরে যাত্রীদের মালামাল স্ক্যানিং এর সময় নিরাপত্তা কর্মীরা ইয়াবাসহ তাদের আটক করে। আটক আব্দুল আমিন টেকনাফ সদরের পুরান পল্লানপাড়া এলাকার কালামিয়ার ছেলে। নিরাপত্তা কর্মীদের বরাতে জানা যায়, বৃহস্পতিবার বিকেলে একটি বিশেষ বিমান কক্সবাজার থেকে ঢাকায় যাওয়ার সময়সূচি ছিল। ওই বিমানের যাত্রী আব্দুল আমিন ও তার স্ত্রী সন্তান সহ যাত্রীদের মালামাল স্ক্যানিং করছিলেন বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা। এ সময় স্ক্যানিং মেশিনে আব্দুল আমিনের ব্যাগে সন্দেহজনক মালামাল বহনের সংকেত পাওয়া যায়। পরে তার ব্যাগ তল্লাশি করে ব্যাগের ভেতরে বিশেষ কৌশলে লুকানো অবস্থায় পাওয়া যায় এক হাজার চারশো ইয়াবা। ইয়াবাসহ আটক ব্যক্তিকে বিমানবন্দরের নিরাপত্তায় নিয়োজিত আর্ম পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন সদস্যদের হাতে হস্তান্তর করা হয়। তথ্যটি নিশ্চিত করে কক্সবাজার সদর থানার ওসি মোহাম্মদ রাকিবুজ্জামান জানান, বিমানবন্দরে ইয়াবাসহ আটক এক দম্পতিকে এপিবিএন পুলিশ থানায় হস্তান্তর করেছে। এ ঘটনায় সংশ্লিষ্ট আইনে মামলা প্রস্তুতি চলছে বলে জানান তিনি। এভাবেই কোনো না কোনো ফাঁক ফুকর দিয়ে প্রতিদিনের চলে যায় ইয়াবার বড় বড় চালান। এমনকি ইয়াবার বাইরেও রয়েছে বিভিন্ন কোকেন, মাদকদ্রব্য। কেউ পার পেয়ে যায়, আবার কেউ প্রশাসনের হাতে আটক হয়। তবে প্রশাসন আরো সোচ্চার থাকলে হয়তো অনেকটাই কমে আসবে ইয়াবার চালান। ভয়ঙ্কর মরণ নেশা মাদকদ্রব্য যেন মিয়ানমার থেকে বাংলাদেশে প্রবেশ করতে না পারে, সেই ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করছেন সচেতন নাগরিকরা।